ভালো কি এটা?
থাক,
এই জিনিস
সরে।
না, একসাথে মার, হ্যাঁ, একসাথে
হুম, আচ্ছা।
দাবা লাগবে না।
সবাইকে স্বাগতম AH TecH BanglA channel থেকে। আজকে আপনাদের জন্য এনেছি একটা এমন গাড়ি যেটা ছোট ব্যবসা, যাত্রী পরিবহন আর গ্রামের পথে চলাচলের জন্য একদম পারফেক্ট বারো সিটের নতুন ইলেকট্রিক মিনি বাস। চলুন জেনে নেওয়া যাক পুরো ডিটেলস। ডিজাইন থেকে শুরু করে মোটর, ব্যাটারি, রেঞ্জ, স্পিড, দাম সব কিছু একসাথে। দেখতে পাচ্ছেন একদম নতুন ডিজাইনের বারো সিটের মিনি বাসটি তৈরি হয়েছে স্টিল বডিতে, যাতে গাড়িটা হয় মজবুত আর টেকসই। ফ্রন্টে L E D headlight, clear turn light, stylish grille, এক কথায় চোখে পড়ার মতো। এখানে ব্যবহার করা হয়েছে হাই পারফরমেন্স ডিসি মোটর এক হাজার ওয়াটের, চাইলে আপনি পনেরোশো দুই হাজার ওয়াটের মোটর নিতে পারবেন। ব্যাটারি হিসাবে ষাট ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। মোটর কন্ট্রোলার দেওয়া আছে দাতায়, যেটা বাসের স্পিড আর টর্ক দুটোই দারুণভাবে ম্যানেজ করে। ভিতরে বারো জন যাত্রীর জন্য আরামদায়ক সিট দেওয়া আছে। প্রতিটি সিটে পর্যাপ্ত লেগ স্পেস, ওপরে সান প্রোটেকশন শেড আর দরজা খোলা বন্ধ করার খুবই সহজ। ড্রাইভারের জন্য আছে digital meter, battery level indicator, speed meter, signal control সব কিছুই আধুনিক। এই গাড়িটি সম্পূর্ণ ইলেকট্রিক সিস্টেম, তাই মেনটেন্যান্স খরচ খুবই কম। না আছে ইঞ্জিন অয়েল, না আছে গিয়ার বক্স, না কোনো ফুয়েল খরচ, মানে শুধু সামান্য বিদ্যুৎ বিল, ব্যাটারির পানির যত্ন, ব্যাস আপনার গাড়ি সবসময় রানিং। এমন বারো সিটের ইলেকট্রিক মিনিবাসের দাম প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে পাওয়া যায় ব্র্যান্ড ভেদাভেদে, বাট এই গাড়িটি কিন্তু মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। এই ধরনের মিনিবাস এখন অনেক জায়গায় জনপ্রিয় হচ্ছে। স্কুল ভ্যান, অফিস, ট্রান্সপোর্ট, গ্রামের যাত্রীবাহী রুট, এমনকি পিকনিক সার্ভিসেও ব্যবহার করা হচ্ছে এই ধরনের মিনিবাসগুলো, যেখানে দশ থেকে বারো জন পা করে যাত্রী একসাথে যেতে পারে আর লাভও হয় অনেক বেশি, ফুয়েল খরচ একদমই নেই।
সবচেয়ে বড় সুবিধা, এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব, না কোনো ধোঁয়া না কোনো শব্দ, শান্তভাবে চলাচল করে আর বাতাসে কোনো দূষণ ছড়ায় না। ভবিষ্যতে বাংলাদেশের গ্রামীণ পরিবহনে ইলেকট্রিক বাসগুলোর বড় ভূমিকা রাখবে। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জেনে নিই। যেমনটি আমরা আগেই বলেছি, সুন্দর এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি শক্তিশালী তাতাই কোম্পানির মোটর এবং আমরা ডিফেন্সিয়াল হিসাবে সতেরো পিনিয়ামের ডিফেন্সিয়াল ব্যবহার করেছি সুন্দর এই গাড়িটায়। গাড়িটি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে ছুটতে পারে। আমরা ব্যবহার করেছি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, বাট আপনি চাইলে লিথিয়াম বা অন্যান্য যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন, সেই অপশন কিন্তু রয়েছে। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে গাড়িটি একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবে এক চার্জে। আর লিথিয়াম ব্যাটারিতে আপনি রেঞ্জ হিসাবে যেরকম অ্যাম্পিয়ার নেবেন সেই হিসাবে গাড়িটি চার্জ ব্যাকআপ দিবে। এই গাড়িটায় আমরা কালার করেছি চায়না ডোকো কালার, যেটা দেখতে পাচ্ছেন খুবই চকচকি, খুবই দারুণ, আকর্ষণীয় এবং ভিআইপি সিটিং ব্যবস্থা কিন্তু রয়েছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ দারুণ সিটের ব্যবস্থা রয়েছে। এছাড়া আমরা কিন্তু দরজায় লক সিস্টেম ব্যবহার করেছি এবং সুন্দর যে স্টারিংটা দেখতে পাচ্ছেন এই স্টারিংটাও কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, সব কিছু কিন্তু আধুনিকতার ছোঁয়া দেওয়া হয়েছে। সামনের ড্যাশবোর্ডটা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সুন্দর করে ঘাস দিয়ে, অর্থাৎ ঘাসের যে প্লাস্টিক পাওয়া যায় সেগুলা দিয়ে কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে। হ্যাঁ, আর এই গাড়িগুলা কিন্তু গ্রামে বা শহরে যেখানেই চালাবেন সেখানেই কিন্তু একেবারে আকর্ষণীয় হয়ে ওঠে। গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে ড্রাইভারের জন্য দুইটি ফ্যান। হ্যাঁ, দুইটি ফ্যানের ব্যবস্থা করা হয়েছে যেন ড্রাইভার খুবই স্বাচ্ছন্দ্যভাবে গাড়িটি চালাতে পারে। তো চলুন আমরা জেনে নিই এই সুন্দর গাড়িটি আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন। স্ক্রিনে যে সুন্দর বারো সিটের মিনি বাসটি দেখতে পাচ্ছেন এটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। বগুড়া কৃষক বাজারে তাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। আপনি চাইলে সরাসরি তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন অথবা ফোনে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা গাড়ি অর্ডার প্রসেস সম্পর্কে জেনে নিই। আপনি যদি মনে করেন সরাসরি তাদের ফ্যাক্টরিটা ভিজিট করে অর্ডার করবেন, সেই অপশনও রয়েছে। আবার ফোনেও আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। অর্ডারের ক্ষেত্রে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং পুরো গাড়ি তৈরি হয়ে গেলে যখন আপনি গাড়িটা হাতে পাবেন বাকি টাকা পেড করে আপনাকে গাড়িটা নিতে হবে।
আপনি চাইলে ওখানে যেও গাড়িটি নিয়ে আসতে পারেন অথবা বাড়ি বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও গাড়িটি নিতে পারেন, সেই অপশন রয়েছে। গাড়ির দামটি আরও একবার আমি বলে দিচ্ছি, এই গাড়িটি অল কমপ্লিট দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে ব্যাটারি বাদে এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে সুন্দর এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা। সুন্দর এই গাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজারে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, বিস্তারিত আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে কেমন লাগলো বারো সিটের এই ইলেকট্রিক মিনি বাসটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও নতুন নতুন গাড়ির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, খোদা হাফেজ।